কিন্তু গ্যাস একেবারে কম, থেমে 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 ভাজা হচ্ছে। একটু ভর্তা বানাবো, একটু ভর্তা খাবে, রোজার মধ্যে তো আর এগুলা খেতে পারবে না রোজার। দেখে দেন আমার বাচ্চাটাকে, বড় বাচ্চা, আর এই পাশে আছে আমার ছোট বাচ্চা। এই যে ছোট, আমি গাছে পানি দিচ্ছি, দেখুন ভালো লাগছে তাই না ভিউয়ার্স? আমার পোলার চালের খুদের ভাকা রান্না করছি, যাবত আমি খেতেই পারছি না, কিচ্ছু খেতে ভালো লাগে না, মানে আমি এক সপ্তাহ যাবত একটা দানা ভাতও খেতে পারি না। দেখুন নিজেকে নিজে খাওয়ানোর জন্য খুদের ভাকা রান্না করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আপনারা তো বুঝতে পেরেছেন আমি আলু পরোটা ভাজছি, কিন্তু গ্যাস একেবারেই কম, থেমে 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 ভাজা হচ্ছে, কারণ ভাজা যাচ্ছে না পরোটাগুলা। একটা ভেজেছি, আরও দুইটা ভাজবো, তারপর আমরা নাস্তা খাবো। আমি ওষুধ খালি পেটে খেয়ে ফেলেছি, কিন্তু দেখুন পরোটাটা এখনও ভাজা হচ্ছে না। চুলার গ্যাস না থাকলে কিভাবে ভাজবো বলুন? অনেক সময় নিয়ে নিয়ে ভাজা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট চাই, শেয়ার চাই, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আর দেখার সময় একটা লাইক দিয়ে দেখবেন। সাথে চুলায় চা হচ্ছে, চাটা এক ঝলক দেখিয়ে দিই। দেখুন চা চা হচ্ছে আর আলু পরোটা, এই সকালে নাস্তা। তাহলে ভিডিওর মধ্যে কি কি আছে দেখতে পাবেন, দেখতে থাকুন ভিডিও। সোফাগুলো ঝেড়ে নিলাম, সব চাপিয়ে ঝেড়েছি, তারপর আবার তারপর রান্নার জন্য চলে যাব, রান্নার প্রসেস করব। আজকে একটু ভর্তা বানাবো, একটু ভর্তা খাবে, রোজার মধ্যে তো আর এগুলা খেতে পারবে না। রোজার আগে একটু মনে করলাম একটু ভর্তা বানিয়ে দিয়ে, ওরা অরিন্দ্রা আপু বলতেছে একটু ভর্তা করে তৈরি করে দাও, ওই জন্য মুছেছি আগে, সবগুলো মুছা শেষ, তারপর মুছে নিব।
এই যে আমার বাচ্চাটা, দেখে দেন আমার বাচ্চাটাকে, বড় বাচ্চা। আর এই পাশে আছে আমার ছোট বাচ্চা, এই যে ছোট বাচ্চা, এই যে আমার দুই বাচ্চা, এখানে আমরা, এখানে আমার দুই বাচ্চা, এখানে আমরা তিনজন মজা করছি মার্কেটে। রিন্তি রায়ানকে নিয়ে মজা করছে। রায়ান বড় হলে রায়ানকে, রায়ানের বারাতির মধ্যে রিন্তি নাচবে, এরকম মজা করছে। এর মধ্যে রিন্তির আব্বু ছবিটা তুলেছে। আর এটা আমরা ফ্যামিলি চারজন। তাহলে আমি মোছামুছি করে নেই, একটু কথাও বলছি, মোছামুছিও করছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কে কে আমার ভিডিওগুলো পছন্দ করেন তাও কমেন্ট করে জানাবেন। তাহলে দেখতে থাকেন আজকের ভিডিওতে আর কি আছে। আমি গাছে পানি দিচ্ছি, দেখুন ভালো লাগছে তাই না ভিউয়ার্স? আমার কিন্তু, আমার কাছেও কিন্তু ভালো লাগে, আমার এগুলো অনেক পছন্দ। সবুজ চোখের জন্য ভালো। আমি আমার মতো করে আমি যেগুলো পানি দেই দেই, আমার কাছে ভালো লাগে, দেখতে ভালো লাগে তাই না ভিউয়ার্স? দেখতে ভালো লাগে, চোখও জুড়িয়ে যায়, আর আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তাই আপনাদের মাঝে শেয়ার করছি গাছে পানি দেওয়াটা। কে কে আর আমার মতো করে এভাবে করে গাছে পানি দেন তাও কমেন্ট করে জানাবেন। পোলাও চালের খুদের ভাকা রান্না করছি, সাথে কয়েক রকম ভর্তা। কয়েকদিন যাবত আমি খেতেই পারছি না, কিচ্ছু খেতে ভালো লাগে না। মানে আমি এক সপ্তাহ যাবত একটা দানা ভাতও খেতে পারি না। মনে করলাম একটু পোলাও চালের আর কি মাংসটা তো ভালো লাগে না, তাই পোলাও চালের খুদি সবাই পছন্দ করে, আমি একটু মনে করি যদি খাইতে পারি, এজন্য এটা কয়েক রকম ভর্তা, তারপরে ডিম ভর্তা রানকে বানিয়ে দিব, এগুলা করে দিব। আর আমি একটু যদি ভর্তাটা খেতে পারি খাবো, একটু খেতে পারি, কারণ আমার খেতে ভালো লাগে না, শরীরটা একেবারে জ্বরের থেকে উঠেছে না, কিচ্ছু খেতে পারছি না। আর খুদের ভাকা মাংস তরকারিও আছে, যদি রায়ন বলে বের করবো, আর নাহলে খুদের ভাকা এই ভর্তা দিয়ে ভর্তা দিয়েই ভালো লাগে। রায়ন যদি ভর্তা না খায় তাহলে আলু ভর্তা বানিয়ে বানিয়ে দিব।
আর ডিম ভর্তা। ডিম ভর্তা হলে রায়নের আর কিছু লাগে না। এই কে কে এরকম পোলাও চালের খুদের ভাকা পছন্দ করেন তাও কমেন্ট করে জানাবেন। ভাতের চালের খুদের ভাকাও ভালো লাগে, পোলাও চালের খুদের ভাকাও ভালো লাগে। রিন্তা আব্বু বললো যে খেয়ে দেখো, যদি খেতে পারো। আমি মুখে রুচি নেই, খেতে ভালো লাগে না। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভিডিওর পাশে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। ভিউয়ার্স দেখুন, নিজেকে নিজে খাওয়ানোর জন্য খুদের ভাকা রান্না করলাম, কারণ নিজে খেতে পারছি না, নিজের জন্য নিজে তৈরি করলাম। সবসময় তো ছেলে মেয়ে হাজব্যান্ডের জন্য রান্না করি, আজকে আজকে নিজের জন্যই রান্না করলাম। দেখি নিজেকে নিজে খাওয়াতে পারি কি না তার জন্য, কারণ আমি প্রত্যেক দিন আমার ছেলে মেয়ের জন্য, তারপর রিন্থির আব্বু যেটা বলে ওইভাবে রান্না করি। আজকে এক সপ্তাহ যাবৎ আমি টুকটাক কিছু খেতে পারছি না, দুধটা শুধু খাচ্ছি, টুকটাক দুধ ডিম এগুলো হালকা পাতলা খাচ্ছি, ভালো লাগছে না, শরীরটা অসুস্থ না, জ্বর না, জ্বর ঠান্ডা, তার জন্য। খুদের ভাকাটা হয়ে গিয়েছে, দেখুন ধোয়া উঠানো। আর সাথে কয় রকম ভর্তা বানালাম, ডিম ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, ইলিশ মাছের ভর্তা। ইলিশ মাছ এক টুকরা নিয়ে এটা ভর্তা বানিয়েছি যেটা, আর এটা চিংড়ি ভর্তা, রায়নের জন্য ডিম ভর্তা, আলু ভর্তা, লাল মরিচের ভর্তা, আর এখানে আছে চাপা শুটকি দিয়ে কাঁচামরিচের ভর্তা। দেখুন কত রকম ভর্তা আমি বানালাম নিজেকে খুশি করার জন্য। যেটা ইচ্ছা সেটা দিয়ে খাবো, ভালো লাগে যেটা দিয়ে খাবো, কারণ অল্প করে আমার খাওয়া দরকার। আমি অনেক রকম ওষুধ খাই, যদি ভাতটা না খেতে পারি তখন কি হবে বলেন? তার জন্য মনে করলাম খুদের ভাকাটা যে যদি খেতে পারি, কোন ভর্তা খাই বলতে পারি না। রায়নকে বললাম তোমার জন্য কি মাংসের তরকারি বের করব, ও বলেছে এত ভর্তার মধ্যে আর কিছুই লাগবে না, ও ডিম ভর্তা দিয়ে খাবে আর আলু ভর্তা হলে ওর কিছুই লাগবে না। আর আমি দেখি কি খাই, আর রিন্থির আব্বুও খাবে। তাহলে এই ভর্তা আর খুদের বোয়া দিয়েই ব্লগটা আমি শেষ করে দিলাম। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।